তো গাইজ ফাইনালি আবার চলে আসলাম তোমাদের মাঝে TikTok versus funny comment part 1 নিয়ে। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন আমি সেই বিখ্যাত ফানি কমেন্টগুলো পড়তে শুরু করি এন্ড আপনারাও ভিডিওটা এনজয় করুন।
আমার গাড়ি, আমার গাড়ি, টাকা দিয়া কিনছি, টাকা দিয়া, মাগনা তো কিনি নাই। আমার গাড়ি আমি চলাই, তগরে তো বেজত লাগে করে। হ্যাঁ,
तो चलिए शुरू करते हैं।
আস্তে চড়তে ভুলে যাবে তো। কাকা আপনার গাড়িটা একটু আমাকে চালাতে দিবেন?
मामो तेरा बहिन के चौदह, महावीर बाबला तेरा मैया के चौदह।
একটু সরাসরি চালিয়ে দেখান। চাচা আসতে মারেন, না হয় আপনার গাড়ি নষ্ট হয়ে যাবে। কাকু বুঝলাম গাড়ি তোমার, কিন্তু তোমার দাঁড়ায়।
এই তোমরা যে এত বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদকে নিয়ে লাফালাফি করো, তোমরা কি জানো যে তারাই জিতবে, তোমরা তো জিতবে না। অবশেষে তোমরা তখনই জিতবা যখন তোমরা আমাকে পাবা। আমার জন্য কষ্ট করো, খেলা দেখার জন্য না।
তো গাইস ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ দেখো এরপরে কি ফসানিটা দেই। খাটের পেলে আর মাঠের মর্যাদা বুঝবে কি? যেই না চেহারা নাম রাখছে পেয়ারা। আমরা বাসরাতে বউকে রেখে খেলা দেখার ক্ষমতা রাখি। আগে খেলা তারপর মেয়ে।
আচ্ছা,
আপনার মতো 100 মেয়েকে ছেড়ে দিতে পারবো, কিন্তু ফুটবল কেনা।
সাব্বাস বেটা।
তো গাইস প্রথমে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন, তারপর আমরা এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
যে জন আমার মন বুঝে না, এমন জনের কি দরকার, ডানা কাটা পাখি হইয়া ব্যর্থ চেষ্টা উড়ি।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
तो चलिए शुरू करते हैं।
মির্কি বেরাম হইল নাকি? এটা স্যাড ভিডিও, কিন্তু আমার হাসি আসছে।
এটা হাস্যকর।
পাগলের মন কেউ বুঝতে পারে না।
আচ্ছা,
এটা এমন করে কা? তো কি আর বলবো, তোমাদের কমেন্ট পড়তেও এখন ভয় লাগে। তো চলো নেক্সট ভিডিওটা শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
গরুর মদ খাওয়ার পরিণতি। গজব দেশে আজব সব কাজকর্ম। প্রতিবেশীর সাথে কিভাবে ঝগড়াঝাটি করবে তার প্রস্তুতি নিচ্ছে। তাদের কি জলাতঙ্ক রোগ হয়েছে নাকি? কুকুরে কামড়ালে এ রোগ হয়। যাই হোক, তাদের জন্য সুস্থতা কামনা করছি।